নমস্কার, আমি রাজশ্রী, আমার BONG SANASHREE FAMILY-তে তোমাদের সবাইকে জানাই welcome. আবার একটা নতুন ভিডিও নিয়ে আমি চলে এসেছি। আপনারা সবাই আমার পাশে থাকুন, সাথে থাকুন। আমি সুন্দর করে রেডি হয়ে গেছি, কারণ কি আমি আজকে একটা বিয়ে বাড়ি যাব। বিয়ে বাড়ি যাব না, বিয়ে দিতে যাব। আমার একটা খুব পুরনো বন্ধু, সেই বন্ধুকে আজকে আমরা বিয়ে দিতে যাব। এই যে আমি হচ্ছি বরপক্ষ, সঞ্জিত হচ্ছে কনে পক্ষ। চললাম এখন দুজনে। আমি না ফার্স্ট টাইম মানে স্কুটি শাড়ি পরে আর কি স্কুটি চালালাম। স্কুটি চালাতে আমি এখন শিখে গেছি প্রায় মোটামুটি, কিন্তু শাড়ি পরে আমি স্কুটি এতদিন চালাইনি। এই আজকে ফার্স্ট টাইম শাড়ি পরে চালাচ্ছি, কি ভালো লাগছে, আমার মনে একটা ফুরফুরে আনন্দ হচ্ছে। যাই হোক, এখন চল যাচ্ছি গিয়ে আমরা বরের বাড়িতে। এই যে বর সুরজিৎ আঢ্য। সুরজিৎটা কোনোদিন আমরা ডাকি না, আঢ্য বলেই ডাকি। নামটা ওর বাদ হয়ে গেছে। ওর মা এখন সুন্দর করে ওকে বরণ করছে। বাবু বিয়ে করতে যাচ্ছে। আমাদের ব্যাচের মধ্যে সব থেকে আগে ও বিয়ে করছে। হ্যাঁ, আমি রেজিস্ট্রি করেছি, বাট বিয়ে তো করিনি। ওটা আমার হাফ বিয়ে হয়েছে, ফুল বিয়ে তো হয়নি। ও পার্মানেন্টলি ফুল বিয়ে করতে যাচ্ছে। এই যে, আর আমার এই সাঙ্গপাঙ্গ, এই যে রুমা, রূপল, আঢ্য, আমরা অনেক পুরনো বন্ধু, প্রায় আমাদের সম্পর্ক ন বছরের। আর এই যে বরকে নিয়ে আমার স্কুটি করে রুমা বেরিয়ে যাচ্ছে, আর কনেকে নিয়ে সঞ্জিত বেরিয়ে গেছে অলরেডি আগেই, তো বর তারপরে যাচ্ছে। আর আমি, রূপল, কাকু মানে আঢ্যর বাবা আর মাসি যাবো ট্রেনে। আর রূপল সেই ছোট্টবেলার মতন রথ টানছে, আমারও খুব ভালো লাগছে, তাই আমি একটু টেনে নিলাম। এই যে আমরা ট্রেনে উঠে গেছি। প্রচুর হেডেক আজকে, মানে সকাল থেকে উঠেই হেডেক। সকালবেলা শ্রীরামপুর মায়ের জগন্নাথ দর্শন করতে গেছি, তারপর বাড়ি ফিরেছি, মানে তারপরে আবার আমি কাকুকে নিয়ে গেছি কোন্নগর মার্কেটে ফুল কিনতে, ফুলের মালা কিনতে, মানে প্রচুর হেডেক। এই যে আমাদের বন্ধুর বিয়ে হচ্ছে শেওড়াফুলি নিস্তারিণী কালীবাড়িতে। এই যে মায়ের দর্শন করিয়ে দিলাম, মাকে সবাই প্রণাম করে নেবেন। আর চল আয়, কখন থেকে বলছি আয়, মানে আমি আমি তো মানে এত কিছু লিস্ট করেছি, তারপরেও ভুলে গেছি কত কিছু কিনতে। আবার গিয়ে সেই ধুতি কিনলাম, টোপরই কিনতে ভুলে গেছি, কারণ কি ও টোপর পরবো না টোপর পরবো না করতে করতে আমি টোপর কিনতেই ভুলে গেছি। হ্যাঁ, নমস্কার কর, নমস্কার কর। ব্যাচেলার লাইফের আজকে লাস্ট ডে বলে কথা, মানে কিছুক্ষণের মধ্যেই আর ব্যাচেলার থাকবি না। আজকের ক্যামেরাম্যান সঞ্জিত, মডেল ছিল রূপল, মানে কি বলবো, আমরা শুধু ছবিই তুলে গেছি। হ্যাঁ, কিন্তু তার মাঝখানে আমাকে প্রচুর কাজ করতে হয়েছে ওই ভিডিও ক্লিপগুলো নিয়ে। আর আমি এক সপ্তাহ ধরে ওর পিছনে টাইম দিয়েছি, মানে আড্ডোর পিছনে কেনাকাটি করা থেকে, জিনিসপত্র পছন্দ করা থেকে, শাড়ি গয়না সব কিছু থেকে, মানে এক সপ্তাহ ধরে ওর পিছনে টাইম দিচ্ছি। মানে এই বিয়েটা খুব তাড়াতাড়ি হচ্ছে, কিছু বাড়ির প্রবলেমের জন্য মন্দিরে বিয়ে হচ্ছে, কিন্তু খুব তাড়াতাড়ি, মানে এক সপ্তাহের মধ্যে এসে মঙ্গলবারে এসে কথা বলে গেছিলাম মন্দিরে, আমি আর আড্ড মিলে, মানে খুব তাড়াহুড়োর মধ্যে বিয়ে হচ্ছে। ঠাকুরমশাই বলছে একটু গুছিয়ে দিতে, ঠাকুরমশাইকে আবার গুছিয়ে দিলাম। আচ্ছা, সুরজিৎ আঢ্য তো বরের নাম, আর বউয়ের নাম হচ্ছে ডিম্পল সিং। হ্যাঁ, দুজনের কাস্ট আলাদা, বাট দুজনে ভালো থাকলেই ভালো।
কাস্ট আলাদা তো কী হয়েছে, ভালো থাকাটা ইম্পর্টেন্ট, তাই না? সব থেকে ভালো থাকলে, সুখে থাকলে ব্যাস, আমাদের থেকে আর ভালো কে হবে। আর এই যে মালা বদল হচ্ছে, কি সুন্দর লাগছে না? উফ, আমার যে কী হেডেক না, আমি মানে আর আঢ্যকে বলে বলে বোঝাতে পারছি না যে এইভাবে কর, ওভাবে কর, না গায়ের এই এইটা খুলে দে, উড়ুনিটাকে খুলে দিতে বলছে, এই টোপরটাকে একটু খোল, ধুতিটা দেখ কীরকম লাগছে, ধুতি পরে কি থাকা যায় নাকি। আবার গোলাপের গন্ধ শুকালো, শুকিয়ে মেয়ের বাড়ির গোলাপটা দিয়ে দিল ছেলের বাড়ি হাতে, ছেলের বাড়ির গোলাপটা দিয়ে দিল মেয়ের বাড়ি হাতে। আর এই যে ওদের এখন হাতে হাত রেখে যেভাবে হয় আর কি সব নিয়মকানুন। আর এই ঠাকুরমশাই এখন গাঁটছড়া বাঁধছে। এই গাঁটছড়াটা যেন সাত জনমের থাকে, সাত জনমের না একশো জনমের থাকে, ভালো মতন যাতে ওরা খুব সুখে শান্তিতে সংসার করে। আর কি চাই আমরা বন্ধু হিসাবে, ব্যাস এইটুখানি। ওর বাবা মাও যাতে ভালো থাকে, সবাই যাতে ভালো থাকে, সবাই যাতে আনন্দে দিন কাটাতে পারে, পৃথিবীতে সব মানুষ যাতে খুব ভালো থাকে, খুব আনন্দে দিন কাটাতে পারে। আর আমার যে কী টেনশন, যতক্ষণ বিয়ে না হয়ে ওরা বাড়িতে না ঢুকছে, আমি নিজে যতক্ষণ বাড়ি না যাচ্ছি ততক্ষণ টেনশন। এখন পাটকাঠি আগুন দিয়ে খই পুড়ানো হচ্ছে, সবই হয়েছে টুকটাক করে নিয়মগুলো সবই পালন করা হয়েছে। বাড়িতেও কিছু কিছু নিয়ম সবই পালন করা হয়েছে। ওরা দুজনেই হলুদ টলুদ মেখে স্নান টান করে নিয়েছিল, কাকিমা সবই করে দিয়েছিল। আর এই পাঞ্জাবি আর শাড়িটা আর ধুতিটা আমার পছন্দ করা, মানে আমি যাইনি কিনতে, কিন্তু আঢ্য এত বলদ, মানে কি বলবো, ওখানে গিয়ে ভিডিও কল করে আমাকে মানে এইটা দেখ ওটা দেখ সেটা দেখ এইভাবে। আর টোপরটা নিয়েও খুব জ্বালাচ্ছিলো খুব, আর বাধ্য হয়ে মারলাম, এই যে বাধ্য হয়ে মারলাম, কোনো কথা শুনছে না, বলছি ঠিক করে দেখ, আমি রূপাল বলে যাচ্ছি না, ও শোনার কোনো ইয়ে নেই। আবার দেখবে মুখ উঁকি মেরে দেখবে কীরকম মাথাটা গরম হয়, কীরকম রাগটা ধরে। কোনো কিছুতে ওর সিরিয়াসনেস নেই, সব কিছুতে ইয়ার্কি ফাজলামি, মানে কোনো দিন আজ অবধি সিরিয়াস হলো না। আলটিমেট ও যে ঘু এতজনের সাথে প্রেম করে, এতজনের সাথে ঘুরে তারপরে গিয়ে শেষে বিয়ে করবে, আমি তো কোনো দিন ভাবিনি। মানে ও যে ফাইনালি কোনো দিন বিয়ে করবে আমি সেটাই ভাবিনি, আমি কল্পনাই করতে পারিনি। এই যে আমরা সব হাততালি দিচ্ছি, কংগ্রাচুলেশান কংগ্রাচুলেশান। নোয়াটাও পড়াতে পারছে না, একটা নোয়া পড়াবে সেটাও পড়াতে পারছে না, কী বলবো। সেখানেও আমাকে যেতে, মানে কোনো কাজেই ও ঢ্যাঁড়স করতে পারে না। এদিকে বিয়ে করতে গেছে, তাই না? বিয়ে করার কি তাড়া ওর, মানে তাড়াতাড়ি করে বিয়ে করে বাড়ি যাবে, কতক্ষণে গরম লাগছে ওর, গরম। আমাকে বলছে যে পাখা এনে দিবি আমাকে, কোথা থেকে, মানে কোথায় পাখা পাবো? হ্যাঁ কোথায় পাখা পাবো? পাখা তো পাবো না কোথাও, মানে কোনো সেন্স বলে কাজ করে না, সব কিছুতে ওর ইয়ার্কি ফাজলামি চলে, সারাদিন ইয়ার্কি ফাজলামি সব কিছু চলে। হ্যাঁ, আমাকে বলছে একটু টোপরটা খুলে দিলে এবার হয় না, এবার তো হয়ে গেছে বিয়েটি, এবার তো টোপরটা খুলে দিতে পারি। আর সঞ্জিত ওদিকে ক্যামেরা করেই যাচ্ছে, মানে ছবি ভিডিও এগুলো সব তুলেই যাচ্ছে। এইবার ওরা সুন্দর করে পুরো মন্দিরটা তিন পাক ঘুরবে, কারণ তিন পাক ঘুরতে হয় এই মন্দিরে বিয়ে করে, বেসিক্যালি তিন পাক ঘুরতে হয়। প্রথম পাকে আগে ঠাকুরকে পুজো দিয়ে নিতে হয়, তারপরে তিন পাক ঘুরতে হয়। ওদের সাথে আমরা সবাইও ঘুরছি, আমি আর সঞ্জিত ঘুরে নিলাম এক পাক, তিন পাক ঘুরিনি, আমি এক পাক ঘুরেছি। এইবার ঠাকুরকে ওরা পুজো দিচ্ছে, পুজো দিয়ে ওরা দুজনে চন্দ্রমৃত্যু খাবে, তারপরে মিষ্টি মুখ করবে দুজন দুজনকে আর কি বেসিক্যালি মিষ্টি মুখ করাবে, করিয়ে তারপরে বিয়ে শেষ। মানে কার নাকে সিঁদুর পরার কথা, কার নাকে সিঁদুর পরেছে, ওই ভালোবাসে, ডিম্পল ওকে ভালোবাসে, বাট ওই বেশি ভালোবাসে না। এবার আমি ওদেরকে মিষ্টি মুখ করালাম। সারা দিনের একটা হেডেক মানে আমার মাথা থেকে কমলো, মানে কি বলবো। আমি তো বেশি কিছু সাজিয়ে নি, নর্মাল লিপস্টিক লাইনার টিপ পরে চলে এসেছি, এর বেশি সাজতেই পারিনি। সাজবো কখন, আমি তো ঘুমিয়ে পড়েছিলাম আধ ঘন্টার জন্য। উঠে দেখি ঘড়ির কাঁটা চারটে বেজে গেছে, বাপরে বাপ। তারপরে আমরা ট্রেনে করে চলে এলাম, ওরা তারপর স্কুটি করে এলো। এইবার ডিম্পল গৃহপ্রবেশ করছে। এই যে ধুতি কিনতে ভুলে গেছিলাম, ধুতিটা ভাগ্যি ভালো কিনে নিয়ে এসেছিলাম, নাহলে তো ভুলে যেতাম। এইবার ডিম্পল গৃহপ্রবেশ করে কাকিমা ওকে বরণ করবে সুন্দর করে। হ্যাঁ, আস্তে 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 আস্তে। আড্ডু বলছে এই আস্তে আস্তে পা ফেল, উল্টে না যাস। মানে ওর বেশি টেনশন, ওর বেশি টেনশন, ওর নিজেকে নিয়ে টেনশন নেই, ও অন্য কিছু নিয়ে বেশি টেনশন। পাখা চালাও, কুলার চালাও, হ্যান করো ত্যান করো, গরম লাগছে, প্রদীপটা যে নিভে যাবে সেইটা বুঝছে না। আমাকে একটু কুলারের হাওয়াটা দিয়ে না এনে, আমাকে একটু পাখাটা চালিয়ে দে। আমি মানে আজকেও সারা দিন আমার কাছে ধ্যাতানি গেছে, বিশাল পরিমাণে ধ্যাতানি গেছে। এই যে কাকিমা নোয়া পড়ালো। এইবার কাকিমার শাশুড়ি কাকিমাকে চার গাছা সোনার চুড়ি দিয়েছিল, তো বিয়ে যেহেতু তাড়াতাড়ি করে হয়েছে সেই জন্য কাকিমা এই কাকিমার চুড়িগুলো আবার কাকিমার বউকে দিল। মানে এরা বংশ পরম্পরা পরম্পরা আর কি চলছে চুড়ি দেওয়া। তারপরে এবার ডিম্পলের বউ আর মা আসবে, তখন যখন ডিম্পল তখন ডিম্পল পরাবে। এই যে আবার মঙ্গলসূত্র পরালো, ওখানে মঙ্গলসূত্রটা পরাতে ভুলে গেছিলো বেসিক্যালি, তাই জন্য আমি বললাম এখানে বাড়িতে মঙ্গলসূত্রটা পরিয়ে দে। তারপর দুজনকে মিষ্টি মুখ করালো। মিষ্টি খেতে খেতেই আজকে ওরা পাগল হয়ে যাবে। এই একটা জিনিস ঠিক না, বিয়ে মানেই মিষ্টি খাওয়া, মানে ঝাল নোনতা কিছু না, বিয়ে মানেই মিষ্টি খাওয়া। এইবার আমরা খেতে বসছি, এই যে বরপক্ষ আমরা সব খেতে বসছি, কিন্তু নিরামিষ। আজকে রথ, সেই জন্য নিরামিষ। ফ্রাইড রাইস, বাসন্তী পোলাও, আলুর দম, পনির বাটার মশলা, আমের চাটনি, পাঁপড়, মিষ্টি, মানে কি বলবো অনেক কিছুর আয়োজন ছিল। তারপরে এই যে আংটি দিয়ে পরাচ্ছিল, আংটিটা পরানোর কথা ছিল রাত্রিবেলা, এখনই পরিয়ে দিল, বললো না না আমি এখনই পরিয়ে দিচ্ছি। তারপর দুজন দুজনকে খাইয়ে দিল, খাইয়ে দিয়ে তারপর নেই এবার শুয়ে শুয়ে ফোন ঘাঁটছে। আর কাকিমা স্প্রাইটের বোতলে জল মিশিয়ে দিয়েছে, ও স্প্রাইট খেয়ে হাসছে রীতিমতন। আজকের মতন ভিডিও এখানেই শেষ। ভালো লাগলে অবশ্যই লাইক, সাবস্ক্রাইব, শেয়ার, কমেন্ট করে দেবেন। ওরা যাতে ভালো থাকে, সুস্থ থাকে, সবাই আশীর্বাদ করবেন।